হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে সেপ্টেম্বরের 2 তারিখ চলছে। তো আমাদের ডালাস টেক্সাসে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির দরুন গাছপালাগুলো খুবই সুন্দর হয়ে গেছে। তো আমার করলা গাছে বেশ অনেক করলা রেডি হয়েছে। তো আপনারা সাথে থাকবেন, দেখবেন আমি কি পরিমাণ করলা হারভেস্ট করি। এই বৃষ্টি যে কত আল্লাহর রহমত, গাছে আমরা এই সার সেই সার দিয়ে গাছ ঠিক করতে পারি না। অল্প একটু বৃষ্টি হওয়ার দরুন আমি দেখাচ্ছি। ডালা নিয়ে আসছি আজকে করলা, এই ডালাতে তুলবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে করলাগুলো কত সুন্দর টুইটুম্বুর হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখানে ফাঁকে ফাঁকে বেশ অনেকগুলো করলা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন, সাইজ বড় হয়ে গেছে। আমার এখানে এগুলো করলা তো বলবো না, এগুলো উস্তা, উস্তার হাইব্রিড জাত প্রবাবলি এটা। এটা একটু সাইজে বড় হয়। আরেকটা আছে, হ্যাঁ, ঝুমকার মতো ঝুলে, তো ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে একদম ছোট্ট গোল হয়। ওটার বীজ আমাকে নিউ জার্সি থেকে একজন ভাই আমাকে পাঠিয়েছিলেন। তো ওইটা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল যে একটা উস্তা বলে, এই উস্তার জাত। তো উস্তাগুলো খেতে খুবই টেস্টি হয় আর কি। এগুলোর মধ্যে একটা স্ট্রং একটা স্মেল আছে। তো তুলে নিচ্ছি, বড় হয়ে যাচ্ছে আর কি এগুলো। তো বিসমিল্লাহ, এই যে দেখুন কত বড়। এগুলো হাইব্রিড হবে প্রবাবলি। তো খেতে মন্দ না। এবছর ভুল করে আমি শুধু এই শর্ট জাতেরগুলোই লাগিয়েছি। বিচি তো দেখতে সবগুলারই এক, তো বোঝা বড় দায় যে কোনটা বড় কোনটা ছোট জাতের। তো লিখে রাখতে হবে নেক্সটে। আমি প্যাঁচ গোছ লাগিয়ে ফেলছি আর কি। এই যে দেখুন, এটা এরকম ছোট্ট আছে মোটামুটি, তো পেরে ফেলি। বৃষ্টি একদম কি বলবো, মিরাকল সারগুলো যেভাবে কাজ করে, বৃষ্টি তার চাইতেও বেশি কাজ করে, সুবহানাল্লাহ। আমরা মিরাকল সার দিয়েও গাছকে আমরা ঠিক করতে পারি না, আর বৃষ্টি পড়লে সঙ্গে সঙ্গে গাছপালা ডিফারেন্ট হয়ে যায়। তো হ্যাঁ, যাদের মানে ফলন ভালো হবে ওই এলাকাতে বৃষ্টি হবে, বৃষ্টি ছাড়া কখনো ফলন হবে না। এটাই মূল কথা। আমরা যতই যত্ন করি বা না করি গার্ডেনের, গার্ডেনের একমাত্র এই সাইডটি থেকে আমি এতগুলো পেয়েছি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখান থেকে কিন্তু টুকটুক করে আমি মোটামুটি ভালোই করলা কিছুদিন পর পর পাচ্ছি। তো এটা আলহামদুলিল্লাহ, যতটুকুনি কম হোক আর বেশি হোক হচ্ছে। ওই যে আরেকটা এখানে আছে, তো এরকমভাবে আর কি পাই। বাম্পার ফলন হোক বা না হোক, নিজের চাহিদা মেটাতে পারছি আর কি এই গাছগুলো থেকে, এবং আত্মীয় স্বজনদেরকেও অল্প স্বল্প করে দিচ্ছি, একাই খাচ্ছি না আমি। তো এখানে আল্লাহর রহমত আছে বিদায় আমি এই মরে গেছিল। আমাদের টেক্সাসের এই পরিমাণ হিট, এই হিটে কোনো গাছপালা ভালো থাকে না। দেখুন, এইখানে এসে সেই ঝুমকোলতাগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, সেই কানের ঝুমকোগুলো, এগুলা সুদূর নিউ জার্সি থেকে ওই ভাইকে আমি, ওনার একটা ইউটিউবে চ্যানেল আছে, US Bangla 27 or 21, তো ওখান থেকে বলছে যে মেসেঞ্জারে কমেন্ট করেন, তখন আমি মেসেঞ্জারে যোগাযোগ করি, তো ওখানে থেকে উনি আমাকে বীজগুলো পাঠান। ধন্যবাদ ওনাকে, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এটা একটু নরম, তো ঠিক আছে এভাবে। এই যে দেখুন, আরও আছে মাশাআল্লাহ। এক ফাঁকে একটা চাল কুমড় রেডি হচ্ছে ওই যে ওদিকে, এই আর কি। আর ওখানে একটা আছে, তা ওদিকে আমি চেক করব। কর্দমাক্ত হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং মাটিগুলো আমার ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন, এই যে বাহির দিয়ে একদম ও বাড়ির ভিতর দিয়ে প্রচুর মাটি দেই তো মাটি চলে যায়। $400-500 মাটি প্রত্যেক বছরই গার্ডেনে দেওয়া হয়, তারপরে ফলন ভালো হয় না, কারণ মাটির নিচে উইড আছে, এই শিকড়ে সব খেয়ে ফেলে আমার গার্ডেনের। এটা হচ্ছে আমার সবচেয়ে কষ্টের বিষয়। তো আলহামদুলিল্লাহ, তুলছি করলাগুলো। তো সবাইকে বিদায় জানাচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।